Friends, welcome back to my channel. আশা করি আপনি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে আমি আমার 18 মাস বয়সী মেয়ে তিন্নির জন্য বানিয়েছিলাম এই সবজির রেসিপিটি। বানানোর জন্য নিয়েছি গাজর, আলু, রাঙা আলু, ঝিঙে, বরবটি, বিনস, পেঁপে, পটল আর বিট। এগুলো কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে নেব সামান্য রিফাইন অয়েল। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে আর তেজপাতা। তেজপাতা আর জিরে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একে একে কেটে রাখা সব সবজিগুলো। আর তারই সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। বেশ কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে আমার পছন্দ মতো সবজি দিয়ে এই রেসিপিটি বানালাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেবেন। বাচ্চাদের জন্য অত্যন্ত পুষ্টিকর এই রেসিপিটি। আপনারা এটা ভাতের সঙ্গেও খাওয়াতে পারেন বা স্যুপ হিসাবেও খাওয়াতে পারেন। স্যুপ হিসাবে খাওয়ালে আপনারা এটা প্রেসার কুকারে দিয়ে নেবেন। আমি যেহেতু ভাতের সঙ্গে খাওয়াবো, তাই কড়াইয়ে নিয়ে এটা বানিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম আর ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে বাটিতে তুলে নিলাম নিয়ে খাওয়ানোর জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।